রক্তে ভাইসে গেছে কিন্তু তবুও কারো হাতে সময় নাই পাশ কাইটা কাইটা সবাই চলে যায় হ্যাঁ কেউ থেমে যায় না আমার মৃত্যুতে পৃথিবী থামবে না আমার আপনার মৃত্যুতে পৃথিবী থামবে না চলমান পৃথিবী চলতেই থাকবে নদীতে ঢেউ উঠবে ভাটা আসবে জোয়ার আসবে আমি নাই আমি নাই এতটুকুই কিছুই থামবে না কিছুই থামবে না আপনার আমার মৃত্যু যেদিন হবে